নমস্কার, আমি Anonna শিকদার। আমার আরেকটি পার্সেল আনবক্সিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি এমন একটি প্রোডাক্ট আনবক্সিং করে দেখাচ্ছি যার মূল্য কোটি কোটি টাকার থেকেও বেশি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এই ছোট্ট একটা প্যাকেটের মধ্যে কি এমন আছে যার মূল্য কোটি কোটি টাকার থেকেও বেশি, যার মূল্য হিরে, ডায়মন্ড, জহরতের থেকেও বেশি। চলুন দেখে নিই কী আছে। এর মধ্যে আছে তুলসীর মালা এবং ভগবানের ব্যাচ, যার মূল্য কোটি কোটি টাকার থেকেও বেশি, যার দাম হয়তো খুব বেশি না, খুব অল্প দামেই এটা ক্রয় করা যায়, কিন্তু এর মূল্য তো কোটি টাকার থেকেও বেশি। এখানে আছে তুলসীর মালা, যেটা দেখতে এতটা সুন্দর আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আমি এটা একজন প্রভুর পেজ থেকে নিয়েছি, যার পেজের নাম হচ্ছে Gauranga online shop. Gauranga online শপে অনেক প্রোডাক্ট আছে, তুলসীর মালা, ভগবানের ব্যাচ, লকেট, কাঁসার জিনিসপত্র, তারপরে জপের মালা, আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা গিয়ে দেখবেন। আর বিশেষ করে এই মালাগুলো এতটা সুন্দর, আপনারা দেখা মাত্রই অর্ডার করে দিবেন। আমার তো একবার দেখা মাত্রই এতটা পছন্দ হয়েছে যে আমি দেখা মাত্রই অর্ডার করে দিয়েছি। এই মালা তিনটা তিন প্যাচের মালা, মালাগুলো এতটা নিখুঁত কাজ করা যে দেখা মাত্রই মনে হচ্ছে সবগুলো অর্ডার করে দিই। প্রভুর পেজে এই মালাগুলো বাদে আরও অনেক মালা আছে, এক প্যাচের মালা, দুই প্যাচের মালা, চৈতন্য মহাপ্রভুর লকেট, কাঠের লকেট, অনেক সুন্দর সুন্দর জিনিস যেগুলো দেখলে মনে হচ্ছে সবই অর্ডার করে দিই। এই যে যে সাক্ষীমালাটা, এটা পুঁথির সাক্ষীমালা, এটা প্রভু আমাকে উপহার দিয়েছে। এটা কাঠের সাক্ষীমালা, এটা আমি অর্ডার করেছিলাম। এখানে আছে কিউট তিনটা ব্যাচ, ব্যাচগুলো এত সুন্দর আর এতটা রিজনেবল প্রাইস, মনে হচ্ছে সবগুলো অর্ডার করে দিই। তো এখানে আছে নৃসিংহদেবের ব্যাচ, রাধামাধব পঞ্চতত্ত্বের ব্যাচ আর জগন্নাথ দেবের ব্যাচ। এছাড়াও অনেক ব্যাচ আছে প্রভুর পেজে, যেগুলো এতটা কিউট দেখতে। তো এখানে আছে আরও নৃসিংহদেবের লকেট। প্রভুর পেজে নৃসিংহদেবের লকেট ছাড়াও রাধামাধবের লকেট সহ আরও লকেট আছে, আপনারা গিয়ে দেখে আসবেন। আমি এখানে পাঁচটা নৃসিংহদেবের লকেট অর্ডার করেছিলাম। লকেটগুলো দেখে মনে হচ্ছে রূপোর লকেট, কিন্তু না, এগুলো খুবই রিজনেবল প্রাইস। এতটা সুন্দর লকেটগুলো যে লকেটগুলো আমি দেখা মাত্রই অর্ডার করে দিয়েছি। আর এখানে যে মালাটা আছে, এই মালাটা সব থেকে সুন্দর। এই মালাটা এতটা নিখুঁত কাজ করা, আমি তো দেখা মাত্রই অর্ডার করে দিয়েছি। এই মালার সঙ্গে এই লকেটটা ফ্রি, আপনারা চাইলে লকেট চেঞ্জ করেও নিতে পারেন আপনাদের চয়েস অনুযায়ী। তো প্রভুর পেজ থেকে আপনারা অবশ্যই ঘুরে আসবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুনরা পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি কমেন্ট সেকশানে এবং ক্যাপশানে প্রভুর পেজটা ট্যাগ করে দেবো, আপনারা অবশ্যই প্রভুর পেজ থেকে ঘুরে আসবেন এবং কমেন্ট সেকশানে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না।